সালে ইসলামের যুগে একজন উন্মত ছিলেন গুনাগার মানে শ্রেষ্ঠ গুনাগার তার গুনার পাপ এমন বর্তিত হয়েছে এলাকার মানুষ তাকে অসুস্থ যখন হয়েছে গ্রাম থেকে বের করে দিয়েছে এবার তার ডানে কেউ নাই বামে কেউ নাই সামনে কেউ নাই পিছনে কেউ নাই সবাই তাকে ঘৃণা করে বাহিরে ফেলে দিয়েছে সে মারা যাওয়ার পর আল্লাহ জলিলুল কদর নবী মুসা নবীকে হুকুম দিলেন ও মূসা অমুক গ্রামে অমুক জায়গায় আমার একটা বান্দা মারা গেছে তুমি গিয়ে তাকে সুন্দরভাবে গোসল টসল করে জানাজা দিয়ে দাফন করে দাও পাপির জানাজা পড়তে যাচ্ছেন কে গোসল দিতে যাচ্ছেন কে নবী কোন নবী মূসা আলাইহিস সালামের মতো নবী

আল্লাহ পাক বলে তারা যেই কথা বলেছে গ্রামবাসী সব কিন্তু তারা জানে না এমনও কিছু সত্য আছে ওই বান্দা যখন সবাই যখন তাকে একা করে ফেলে দেয় তার আশেপাশে কেউ নাই সে যখন বিপদগ্রস্ত তখন আসমানের দিকে তাকিয়ে আমি আল্লাহকে বলে ও আল্লাহ মা তো ফেলো দিল বাবা তো ফেলে দিল ভাই তো ফেলে দিল বন্ধু ফেলে দিল যাদের জন্য চুরি ডাকাতি করছে তারা ফেলে দিল আমার কেউ নাই তুমিও কি আমাকে ফেলে দিবা তুমিও কি আমাকে ফেলে দিবা তুমি না বলছো আর কেউ নাই তার তুমি আছো আল্লাহ তুমি তুমি আজকে আজকে আমাকে আমাকে ফেলে দিবা দৌড় করে বাদ করে দিবা আল্লাহ তুমি না রহমান তোমার দয়া থেকে তো কেউ বঞ্চিত হয় না আল্লাহ একটু দয়া করো না একটু দয়া করো না এই কথা বলতে বলতে নিঃশ্বাস বন্ধ হয়েছে আল্লাহ আপাক বলে ও মৌসা তার শেষ সময়ের সে কথাগুলা আমার এত সুন্দর এত পছন্দ হয়েছে আমি খুশি হয়ে সারা জীবনের গুনামাফ করে দিয়েছি পান্দার বান্দার চোখের নজর আলাদা আল্লাহর কুদরতি নজর আলাদা সেজন্য যে দুই একজন আমাকে ভালোবাসেন তাদের কাছে আমার হাত জোর করে আজকে একটা যারা আমাকে ভালোবাসেন আজকে থেকে দোষ ধরবেন নিজের অন্যের করবেন প্রশংসা রাজি আছেন ইনশাআল্লাহ যে দুই একজন বান্দা আমি অদমকে আগে থেকে চিনেন তারা জানেন আমার ওয়াদা এবং টাইম কখনো বেশ কম হয় না তাল্লার কাছে বারবার গাড়িতে বসে বসে ফরিয়াদ করছি মৌলা আজকে সে কাজটা করায়ও না আল্লাহর কি মেহরবানি আমি আসলাম তখন মাত্র মাইক শুরু হয়ে যা আলহামদুলিল্লাহ তো এতটুকু বুঝতে পারলাম যে তাওয়াক্কুল রাখে আল্লাহর উপরে লম্বা রাস্তাও আল্লাহ তার জন্য শর্টকাট করে দেয় ঠিক বললে সোয়াব না পাইলেও সুবহানাল্লাহ বললে কিন্তু সোয়াব পাবেন দেখি একবার বলেন একটু আমি কমিটির ভাইদেরকে ধন্যবাদ জানাবো অত্যন্ত সুন্দর একটা বিষয় আমি জন্য সিলেক্ট যার বক্তব্য দেওয়ার যোগ্যতা আমি অদমের কাছে নেই দু চারটি কথা বলে আমি আপনাদের দোয়াকে সাথে নিয়ে ইনশাল্লাহ বিদায় নিব এই পর্যন্ত সবার কাছে আমার একটা অনুরোধ আল্লাহর যেটুকু সময় রাব্বে কেরিম আমি অদমকে বলার তৌফিক দান করবেন এই সময়টুকু সবাই মনের কান দিয়ে শোনার চেষ্টা করবেন ইনশাআল্লাহ আর আমাকে একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করতে হবে যাদের কষ্ট না হবে কে কে পারবেন একটু হাত তুলে দেখান যারা যারা পারবেন এবার বলেন মার হবার আজকের ওয়াইস আমার যদিও একটু একটু মনে পড়ে গত বছরও হয়তো আমি এখানে এসেছিলাম তো গত বছরও আমি নিজেও চিল্লাইছি আপনাদেরকে দিয়েও চিল্লাইছিলাম এই বছরে ধারাবাহিকতার বেশ কম হবে না আজকে আমি বলবো এইটি পার্সেন্ট আপনাদের বলতে হবে টোয়েন্টি পার্সেন্ট রাজি আছেন তো একদম পিছন পর্যন্ত রাজি আছেন তো এবার যত উলামায়ে কেরাম এবং আমার দাদা নানার বয়সী যারা আছেন আমি সবার কাছে দোয়া চাই সবার দোয়াকে আমি অদম মাথার উপর ছাদ বানিয়ে আমার যুবক ভাইদের ইমানি শক্তির আবাজকে শক্তি বানিয়ে আমি সামনে এগোনোর চেষ্টা করছি আগে একটা জিনিস আমরা সবাই সিদ্ধান্ত নি আমরা যে দুনিয়াতে এসেছি আছি আজীবন কি থাকবো না চলে যেতে হবে আওয়াজ আমি শুনতে পাইনি আর থাকবো না চলে যেতে হবে যেখানে যাব সেখান থেকে ব্যাক গিয়ার দিয়ে আসার কোনো সুযোগ যেখানে যাব সেখান থেকে রিটার্ন করার কোনো সুযোগ যেখানে যাব সেখান থেকে আপনার হা হুতাস কান্না করলো ফিরে আসার কোনো সুযোগ আর যেখানে যাব সেখান থেকে পিছিয়ে আসার সুযোগ নাই কিন্তু সামনে যাওয়ার রাস্তা আছে কবর থেকে হাসরে যাবেন আল্লাহ চাহিত হাসর থেকে জান্নাতে চলে যাবেন এবার আমরা আসি সবাই কোথায় কবরে না মাটি দুনিয়াতে জোরে বলতে হবে কোথায় আছি স্কুল কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসার যত ছাত্র ছাত্রী ভাইরা আছেন আপনারা গভীর মনোযোগ কারণ ধর্মের নাম ইসলাম আপনি বলবেন কলেজের মধ্যেতে ইসলাম নাই আমি বলবো ইসলামের ভিতর কলেজ আছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আপনি বলবেন ডক্টরির ভিতর তো ইসলাম নাই আমি সাথে বলবো ইসলামের ভিতরে ডাক্তারি আছে ইসলামের ভিতরে ইঞ্জিনিয়ারিং আছে ইসলামের ভিতরে গবেষণা আছে ইসলামের ভিতরে ডক্টরেট আছে ইসলামের মতো ওষুধ আছে ইসলামের ভিতরে চিকিৎসা আছে ইসলামের ভিতরে দুনিয়াও আছে ইসলামের ভিতরে বড় কালো আছে সুবাহান ইমানদার ভাই বি কোয়াইট একদম সাইলেন্ট মনোযোগ দিয়ে সমন করার আহ তো সিরিগি লইবে কে লইবে না ল যার ভাগ্য সরে একবার বলেন মার হাওয়া আর করি শেষ কষ্ট পাইছেন আপনারা কোনো আর আমি একটু পাগল টাইপের মানুষ ফাগলা মিটা একটু বেশি করিস চাইও আবার মোক আরম্বারে আর করি দি বলে মঞ্চলে ভেন্ন করছো একবার বলেন মার হাওয়া আর একটু জোনে বলেন মার হাওয়া ইসলামের ভিতর সবকিছু আছে না নাই এবার ইসলামটা আমাদের জন্য সিলেকশন করেছেন তো করেছেন কে জোরে বলতে হবে কে করেছেন যদি আমরা যা বাছাই করতাম আমরা যাচাই করতাম আমরা সিদ্ধান্ত নিতাম রাইটও হতে পারে রংও হতে পারে যদি আমরা সিলেকশন করি রাইট হতে হতে পারে তো ধর্ম জিনিসটা কি মনে রাখবেন শিক্ষিত সমাজের বাইরে ধর্ম কোনো ট্রেডিশনের নাম নয় ধর্ম হচ্ছে এমন একটা সাবজেক্ট যেটা মানবের বিতরটাও পরিষ্কার করে বাহিতাও পরিষ্কার করে দুনিয়াটাও সুন্দর করে পরকালকেও সজ্জিত করে দেয় বলেন না সুবহানাল্লাহ আমাদের যতগুলো আছে পৃথিবীতে সব ধর্মের প্রতি আমাদের শ্রদ্ধা এবং সম্মান কেন আমাদের নবী রাহমাতুল্লিল আলামিন আমাদেরকে শিক্ষা দিয়েছেন হে আমার উম্মত নিজের ধর্ম পালন করো অন্যের ধর্মকে সম্মান করো সুবহানাল্লাহ ধর্মের ভিতর সঠিক কোনটা যদি আমরা বাছাই করতাম রাইট হতে পারে রং হতে পারে দিনটা যদি আমরা সাজাইতাম রাইটও হতে পারে রঙও হতে পারে আল্লাহ পাক বলে যে তোদেরকে আমি দায়িত্ব দিচ্ছি না আমি নিজেই সাজাই গোছাই মেইনটেইন করে দিচ্ছি আর আমি নাম দিয়ে দিলাম ইননা দীনা ইনদাল্লাহিল ইসলাম আরো একটু জোরে বলেন সুবহানাল্লাহ এবার এই ধর্ম কে সিলেক্ট করেছেন কে আল্লাহ আওয়াজটা কিন্তু আপনাদের বড় দিতে হবে কে আল্লাহ সাজালেন কে গোছালেন কে ডিজাইন করলেন কে দিলেন কে কোন আল্লাহ যে আল্লাহ যার মধ্যে বিন্দু পরিমাণ কোন ভুল বিন্দু পরিমাণ কোন কমতি যে আল্লাহর জ্ঞানের মধ্যে অজানা বলে কিছু এবার আমি আপনাদেরকে একটা প্রশ্ন করবো যার যেটা মন চাই উত্তর দিবেন এই আর এই এলাকার মাহফিল আজকে কয় বছর তিন বছর এক সময় হয়তো আমরা থাকবো না কমিটির কমিটির ভাই কিংবা সন্তানদের মাধ্যমে আল্লাহ মাহফিলকে মাফিলকে জারি এবং সারি রাখুক আপনাদের আওলাদের মাধ্যমে শ্রদ্ধা হিসেবে আল্লাহ এই জায়গাকেও জারি সারি রাখুক দুই হাজার তিরিশ সালে যখন এই মাহফিলটা সাজাবে হেফেন্ডেল লাগাইলে চলবে হে স্টেট দিলে চলবে কি আর গুরু না গীন আবার গিল্লে লাগাইলে দে আর একটু জোরে বলেন না সময়ের চাহিদায় প্যান্ডেলের পরিবর্তন হয় গভীর মনোযোগ সময়ের চাহিদায় চেয়ারের পরিবর্তন হতে হবে সময়ের চাহিদায় পোশাকের পরিবর্তন আনতে হবে সময়ের চাহিদায় ডিজাইনের পরিবর্তন আনতে হবে সময়ের চাহিদায় স্টেজের পরিবর্তন আনতে হবে সময়ের চাহিদায় গাড়ির পরিবর্তন আনতে হবে সময়ের চাহিদায় সব কিছুর পরিবর্তন হয় এই ইসলাম তো একদিনের নয় দুই দিনের নয় শত বছর আগে নয় চোদ্দশো বছর ধরে চলে আসছে এখনো চলছে আমরা থাকবো না ইসলাম তখনও থাকবে আমাদের নাফিরা থাকবে ইসলাম তখনো থাকবে বর্ণাতিরা থাকবে ইসলাম তখনও থাকবে তখনো সেই কোরআন তখনো সেই হাদিস ব্যাপারটা কি পরিবর্তনের দরকার নয় তো নয় কেন তখন আল্লাহ আপাক বলে তাদের পরিবর্তন যা হবে ওরা জানিস না দশ বছর পরে কি হয় আমি আল্লাহর জ্ঞানের মধ্যে সব জানা আছে আমি ইসলামকে কোরআনকে নবীকে ওইভাবে সাজিয়ে দিয়েছি কে আমার পর্যন্ত যোগ্যতার সাথে টিকে থাকার মতো বলেন সুবাহ সব পরিবর্তন হবে কোরআনের পরিবর্তনের দরকার জোরে বলতে হবে কোরআনের পরিবর্তনের দরকার কারণ পরিবর্তন তখন হয় যখন চাহিদা পরিপূর্ণ করতে না পারে কোরআন সর্বাবস্থায় সর্ব চাহিদা পূরণ করার ক্ষমতা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে দান করে দিয়েছেন চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ এবার বলেন ধর্ম বাঁচাই করছেন কে আল্লাহ জোরে বলতে হবে কে সাজাইছেন কে সব কিছু করে দিয়েছেন আল্লাহ এবার সে ধর্মটা আমাদের কেন দরকার রব বলে যে নিজে যদি নিতেও জানো নেওয়ার মতো করে তোমার ঘরের ভিতরটাও সুন্দর হবে মনের ভিতরটাও সুন্দর হবে কবরের ভিতরটাও সুন্দর যদি তুমি নিতে পারো পয়েন্টটা বুঝবেন যদি তুমি নিতে আর যদি তুমি নিতে না পারো নিজের হওয়াল নিজে মারিবে বেঁধে রিগেন করিবে আরেকটু জোরে বলেন আরেকটু জোরে বলেন

সর্বপ্রথম সুরা সুরা ফাতিহা ফাতিহার প্রথম নাম্বার আয়াত সবার মুখস্থ আছে বিসমিল্লাহির রহমানির রহিম আমার শিক্ষিত ভাইয়েরা একটু নোট করবেন বিষয়গুলো আলহামদুলিল্লাহে রব্বিল আলামিন পরের আয়াত আর রহমানির রহিম তৃতীয় নাম্বার আয়াত মালিক ইয়াউমিদ দিন চতুর্থ নাম্বার আয়াত ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ্দাল কবুল করুক জোরে আল্লাহ কবুল করুক এবার কোরআনের মতো কোনো কিতাব কোরআনের মতো কোনো কিতাব কোরআনের সাথে টকর দেওয়ার মতো কোনো কিতাব সে কোরআন নাজিল করলেন কে সাজালেন কে গোচা শুরু হচ্ছে ফাতিহা ফাতিহার শুরু হচ্ছে আলহামদু আলহামদু গভীর মনোযোগ আলহামদু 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 আল্লাহ এতগুলা শব্দ থাকতে আলহামদু দিয়ে কেন তুমি শুরু করলা রব্বে করিম বলে এই কোরআনটা আমার জন্য নয় এই কোরআনটা জিব্রাইলের জন্য নয় এই কোরআনটা আমি তোদের জন্য নাজিল করেছি তোদের জীবনের সমস্ত সমস্যা সমাধান আমি আল্লাহ কোরআনের মধ্যে দান করে দিয়েছি বান্দারে আলহামদু শব্দটা দিয়ে আমি শুরু করেছি কারণ আমি তোদেরকে জানাই দিতে চাই এই আলহামদু এই আলহামদু যে নিজের ভিতর ধারণ করতে পারে পারবে তার রিজিকের মধ্যে বর্ধিত হয়ে যাবে সম্মানের মধ্যে বর্ধিত হয়ে যাবে টাকার মধ্যে বর্ধিত হয়ে যাবে অশান্ত মন শান্তি হয়ে যাবে এমন কি তার রিজিক এমন ভাবে বাড়বে দুনিয়া তো শান্তি হয়ে যাবে পরকালীন গুনাহ মাফ হয়ে যাবে বলেন সুবহানাল্লাহ ভাইয়া শব্দটাকে আল্লাহু আকবার শাবাজ اکبر বলেন merhaba সবাই মিলে শব্দটা একটু বলেন তো আলহামদুলিল্লাহ বলেন তো আরো জোরে বলেন আর একটু চিল্লাই বলেন পয়েন্টটা একটু মুখ করবেন আলহামদুলিল্লাহ আলিফ লা সমস্ত প্রশংসা এবার প্রশ্ন তো থেকে যায় সমস্ত প্রশংসা কার জন্য কার জন্য কার জন্য আল্লাহ পাক বলে যে তোরা বলা দরকার নাই আমি বলে দিচ্ছি লিল্লাহে আল্লাহর জন্য চিৎকার দিয়ে বলেন সুবহান আল্লাহ এবার প্রশ্নকারী তো প্রশ্ন করতে পারে কোরআন যে কত মধুর কিভাবে আপনাদেরকে বুঝাই আমি ভাই কোরআন কোরআন কারীম কত স্ট্যান্ডার্ড একটা কিতাব আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা কার জন্য রবে বলে লিল্লাহ আল্লাহর জন্য কষ্টকারী প্রশ্ন করে আল্লাহ তাকে আল্লাহ তাকে আল্লাহ উত্তর দিচ্ছে রব্বিল আলামি এবার আপনি মিলান সমস্ত প্রশংসা আপনি আমাকে বলেন কার জন্য আমি প্রশ্ন করে আপনার উত্তর দিবেন সমস্ত প্রশংসা কার জন্য ভাই আল্লাহ তাকে আল্লাহ উত্তর দিচ্ছে যিনি আলামিনের রব আল্লাহ তাকে জোরে বলেন না আল্লাহটাকে তাকে কথার মধ্যে মিল আছে না নাই একটার সাথে একটা মিল আছে আমি আপনাদের আয়াত বলছি না শব্দের ব্যাখ্যা দিচ্ছি মনে রাখবেন পৃথিবীর সমস্ত জ্ঞান যেখানে গিয়ে থমকে যাবে কোরআনের আলিফের জ্ঞান মাত্র এখান থেকে শুরু আওয়াজ আর একটা বড়ই আল্লাহ সমস্ত প্রশংসা কার জন্য ভাই আল্লাহটাকে আলামিনের রব আল্লাহটাকে